আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। দেখো, খুবই দুটো গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, যে পি এর মান কত হলে এই ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, এটা বরিশাল বোর্ড 2017। আর যদি এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে এক্স এর মান কত? দুটো আসলে দুটো অঙ্ক একই রকম অঙ্ক, দুটো একই রকম অঙ্ক। তাহলে আমরা তো জানি ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে। যে সাপোজ দেখো 1 2 3 6, দেখো এটা কিন্তু একটা ব্যতিক্রম ম্যাট্রিক্স। কী করে? সাপোজ একটা ম্যাট্রিক্স এ ধরলাম, হ্যাঁ, যদি এটাকে আমি নির্ণয় করি, মানে এই বর্গ ম্যাট্রিক্সকে যদি নির্ণয় করি তাহলে কী হয় দেখো তো, 1 3 6, তার মানে কত দেখো তো, এটা গুণ করি 6 বিয়োগ 6, তার মানে 0। তার মানে যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণয় করলে নির্ণায়কের মান 0 হবে, সেই ম্যাট্রিক্সে হবে কি একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ঠিক আছে। আর যদি নির্ণায়কের মান 0 না হয় তাহলে সেটি কিন্তু অব্যতিক্রমী ম্যাট্রিক্স। হ্যাঁ, ব্যতিক্রমের ইংরেজি সিঙ্গুলার আর অব্যতিক্রমী ইংলিশ নন সিঙ্গুলার। হ্যাঁ, এর মাথায় রাখবে। তার মানে যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0 সেটাই ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে আমরা কী করতে পারি, এক নম্বরটা দেখো, এক নম্বর কী বলছে, পি এর মান কত হলে এটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে কী করলাম, P minus 2 4 3 5 একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, অতএব কি বলবো আমরা, একে সরাসরি নির্ণয় করে দেবো, এটা ইকুয়াল টু 0, ঠিক আছে। মানে এই ম্যাট্রিক্সের নির্ণায়ক ইকুয়াল টু 0 হবে, ঠিক আছে। কথা বুঝছো তোমরা? মানে যাই থাক নির্ণায়কের মান 0 হবে। যদি বলা থাকে যে কোনো ম্যাট্রিক্স 2 বাই 2 বল 3 বাই 3 ম্যাট্রিক্স, যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় ওটা নির্ণয় করবা, নির্ণয় চিহ্ন দিবা, দিয়ে ইকুয়াল টু 0, তার মধ্যে নির্ণয় করবা। তাহলে আমরা কীভাবে নির্ণয় করলে কী হবে কত, আগে এদিকে গুণ করতে হবে, তাহলে 5 into P minus 2 minus 12, 3 6 12। এবার কত পাবো, 5p 10, 5p 10 minus 12 equal to 0, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখো তো, 5p minus 22 equal to 0। তাহলে আমরা কি বলতে পারি, কত বলতে পারি, পি ইকুয়াল কত, 22/5, এটা আমাদের অ্যান্সার, পির মান 22/5, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখন চলে যাবো 2 নম্বর। এক আর 2 নম্বর একবার লিখলে কী হবে দেখো তো, 2 নম্বর অঙ্ক কী হবে, একবারে সরাসরি করে দাও। যদি এটা ব্যতিক্রম ম্যাট্রিক্স তাহলে প্রশ্ন মতো, যেহেতু এটা ব্যতিক্রম ম্যাট্রিক্স তাহলে কি বলতে পারি? আচ্ছা 2 নম্বর লেখো, ভালো করে লেখো, x plus 3 5, তোমার পরীক্ষা হলে এভাবে করবা, এত একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ঠিক আছে। অতএব কি দেখো এটা নির্ণায়ক, খুব সাবধান তোমরা কিন্তু নির্ণয় করো ঠিক আছে, কিন্তু ম্যাট্রিক্স চিহ্ন লাগাই রাখো, মানে এরকম দুদিকে আমাদের রাখো, ম্যাট্রিক্স করো, ম্যাট্রিক্স সিম্বল দাও, কিন্তু তোমরা নির্ণয় করো, মানে ম্যাট্রিক্সকে নির্ণয় করে ফেলো। এই কিন্তু সারা এটা জিরো দেবে, কিন্তু নির্ণয় অবশ্যই দুই খারাপ দাগ দিতে হবে, এটা কোনো জিরো। এবার যাক আমরা গুণ করে দেবো, x plus 3 x minus 4 এদিকে মাইনাস কত 30, 5 7 30। এবার যেটা হবে দেখো তো গুণ করলে কত হবে দেখো তো, x square plus 3x minus 4x minus 12 30 equal to 0। X square minus x minus কত 42 ইকুয়াল টু 0। এবার কত হতে পারে দেখো তো, অতএব কি জানি এবার এক্স স্কোয়ার 6 7 42, তার মানে আমাদের 7x plus 6x 42 equal to 0। তার মানে এক্স কমন নিলে 6 কমন নিলে x 17 equal to 0, তার মানে x 6 equal to 0, তার মানে পাঁচে কত এক্স এর মান -6 আর 7, এটা আমাদের সঠিক আনসার, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু -6 এবং 7 এর জন্য কিন্তু এটা ব্যতিক্রমী হবে, ঠিক আছে। তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, আমার প্রত্যেকটা ভিডিও খুব গুরুত্বপূর্ণ। যারা প্রথম দিকে ভিডিও দেখোনি তারা সবাই ভিডিও দেখবা সুন্দর করে এবং তো নোট করে ফেলবা। আমি কিন্তু ধরে ধরে গুছাই অঙ্ক করছি, কেতাবুদ্দিন, অসীম কুমার সাহা সব বই দিয়ে অঙ্ক পাবা। আর প্রত্যেকটা টাইপ তো বেশি করার দরকার নেই, একটা টাইপ থেকে 2 থেকে তিনটা অঙ্ক করবো দেখবা, আর এই টাইপের অঙ্ক দেখবা বইতে কী কী আছে সেইগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে, ওকে।